নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা সেতু ভেঙে পড়ায় গোটা এলাকার কি অবস্থা হচ্ছে সেই ভিডিওটা, তো সাথে থাকুন আপনারা। হারাং সেতু ভেঙে পড়ায় গোটা বরাক উপত্যকাকে বিচ্ছিন্ন করে দেওয়ার পিছনে ওভারলোডিং ট্রাকই দায়ী, তা প্রকারান্তরে স্বীকার করল আসাম সরকার। শুক্রবার গ্যামন সেতুর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এসে সংবাদ মাধ্যমের এক প্রশ্নের উত্তরে আসাম সরকারের বরাক ডেভেলপমেন্ট বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানান, সেতু ভেঙে পড়ার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সেতুর উপর যে দুটো ট্রাক প্রত্যক্ষ করা গেছে এগুলোতে ছিল ওভারলোড। এতে বোঝা যায় ওভারলোড একটা বড় বিষয়। তবে গোটা ঘটনা পর্ব নিয়ে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তে নির্দেশ দিয়েছেন জেলা শাসক। তদন্ত অব্যাহত, তদন্ত রিপোর্ট এলে ব্যাপারটা পরিষ্কার হবে যে পরিবহন বিভাগ, পুলিশ না ওভারলোড নাকি সেতু সংস্কারে খামতির জন্য এই ঘটনা ঘটেছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ব্রিজ দেখেছি, তো ব্রিজের উপর আমরা দুটা ট্রাক দেখেছি, যে ট্রাক দুটা সেই ব্রিজের উপরে ব্রিজ ভাঙার সময় দুটা ট্রাক সেখানে ছিল, যেটা দুটা ট্রাককে তোলা হয়েছে। নিশ্চিতভাবে সেটা ওভারওয়েট একটা বড় বিষয় যে ওভারওয়েটের জন্য এটা হয়েছে, কিন্তু টোটাল জিনিসটা যাতে একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে দেখা যায় সেটার জন্য যে ইঞ্জিনিয়ারিং ফেলিয়ারিং ছিল, পুলিশের গাফলতি ছিল, ওভারওয়েটিংয়ের ইয়ে ছিল, আমার ইয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের গাফলতি কি আছে সে পুরো বিষয়টা যাতে দেখা যায়, এটার জন্য একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। ছয় সাত দিনের মধ্যে সেই রিপোর্ট আমাদের কাছে আসে পড়বে।
এই ওভারলোডের যে এই
কিন্তু ইতিমধ্যে গত পরশু দিন যখন জেলা আয়ুক্তের কার্যালয়ে যখন সভা হয়েছে, সেই সভাতে ওভারলোডিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় পুলিশ এবং এনফোর্সমেন্টকে দেখার জন্য হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশ দেওয়া হয়েছে।
ওভারলোডিং
দেখুন, ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থার জন্য বলা হয়েছে, কিন্তু হয়নি। কিন্তু একটা ঘটনা ঘটার পরে সবের সেই প্রত্যেকটা জিনিস চোখের সামনে এসেছে এবং এই জন্য আমরা জানি যে সেখানে ফোরটি টনের একটা ম্যাক্সিমাম লিমিট দেওয়া হয়েছিল, কিন্তু ফোরটি টনকে ওভারলুক করে সেখানে সেভেন্টি টন, সিক্সটি টন এরকম গাড়ি সেখানে পেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে যারা পুলিশের সেই জায়গায় দায়িত্বে ছিলেন, যাদের উপরে নজরদারির দায়িত্ব ছিল, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। কিন্তু প্রাথমিকভাবে একদিকে তদন্ত, কিন্তু সঙ্গে সঙ্গে মানুষের যাতে অসুবিধা না হয় জিনিসপত্রে, বিশেষ করে আজকের দিনে এই রাস্তা দিয়ে মেঘালয়ের শাকসবজি ইত্যাদি বিভিন্ন জিনিস আসে, সেগুলির যাতে যাতে মূল্য বৃদ্ধি না হয় সেই জিনিসগুলো আমরা দেখা করে যাচ্ছি,
এতদিন যে এই ব্যাপারে।
সিন্ডিকেট সিন্ডিকেট চক্রের কাউকে কি পুলিশ তদন্তের আওতায় আনা হয়েছে?
যাতে আমরা করছি। তদন্ত সম্পূর্ণ হবে, আর তারপরে তদন্ততে যাদের যাদের ব্যাপারে রিকমেন্ডেশন থাকবে প্রত্যেকটা ব্যবস্থা যাতে গ্রহণ করা হয়। ইতিমধ্যে জেলা আয়ুক্তকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নির্দেশ দিয়েছেন যাতে আমরা প্রত্যেক মানে ভবিষ্যতে যাতে শুধু এই ঘটনা নয়, ভবিষ্যতে যাতে এরকমের কোনো ঘটনা ওভারলোডিংয়ের জন্য, রাশ ড্রাইভিংয়ের জন্য বা যেই কোনো কারণে যাতে না ঘটে সেটার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এতদিন যে কোনো নির্দেশ দেওয়া হইল না বা তদন্ত হয়নি, এটা কি দায়িত্ব দায়ভার আসাম সরকার নেবে?
দেখুন, প্রত্যেকটা সময়ে বিভিন্ন রকমের বিষয় থাকে। কোনো সময় ওভারলোডের জন্য হয়েছে, কোনো সময় কোনো জায়গাতে দুর্ঘটনার জন্য হয়েছে। আজকে জানি আমরা যে গেমন সেতু এই সংস্কারের কাজ চলছে, এই জন্য রাস্তা একটি রাস্তার উপরে সব কিছু লোড পড়েছে। আদারওয়াইজ এই রাস্তা দিয়ে আমাদের শ্রীভূমি, হাইলাকান্দি জেলা গাড়িগুলো আসা যাওয়া করতো, কিন্তু সে সেই জায়গাটা যেটা নজর রাখার প্রয়োজন ছিল সেই নজর থেকে হয়তো বিচ্যুতি হয়েছে, সেই জন্য সেদিক ঘটনা হয়েছে ওভার ওভার ওভারলোডের গাড়িগুলো যাওয়ার জন্য।
স্যার, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট কথা।
সিদিনাই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, পুলিশ হোক একেলগে নিৰ্দেশ দিয়া হৈছে যে গোটেই অভাৰলোডিংটো বন্ধ কৰি দিবৰ কাৰণে যদি কোনোবা গাড়ীতে এক্সট্ৰা বডি বনায়, ৱেইটতকৈ বেছি এক্সট্ৰা বডি বনাই যদি কোনোবা গাড়ী মুভমেণ্ট কৰি আছে, সেই গাড়ীবিলাকো চিজ কৰাৰ নিৰ্দেশ দিয়া হৈছে।